আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আমাদের একটি ইন্টারেস্টিং আলোচনার বিষয় আছে, সেটা আজকে আলোচনা করব। আলোচনার বিষয়টি হলো যে মোবাইল ফোন ব্যবহারকারীর হাত এবং আঙ্গুল এর খিঁচুনি, তার কারণ এবং হোমিওপ্যাথিক ওষুধ হাইপারিকাম পারফোলেটাম এর দ্বারা চিকিৎসা। চলুন এর বিস্তারিত শুনি। আজকের এই আধুনিক যুগে আমরা ঘন্টার পর ঘন্টা মোবাইল ফোনে ব্যবহার করি। ইভেন বড়দের দেখা দেখি শিশু বাচ্চারাও এই মোবাইল ফোনের প্রতি এতটাই আসক্ত যে পিতামাতা তাদেরকে নিবৃত্তি করতে পারছে না। বর্তমানে এখন স্কুল কলেজ বন্ধ, বাসাবাড়িতে সবারই টাচ মোবাইল আছে। বাচ্চারা ঘন্টার পর ঘন্টা সেই টাচ মোবাইল নিয়ে তারা গেম খেলে যাচ্ছে, ইউটিউব দেখে যাচ্ছে। দুই আঙ্গুলের দ্বারা স্ক্রোলিং করতে করতে তারা এখন তাদের হাত এবং আঙ্গুলে এক ধরনের ক্র্যাম্পিং হচ্ছে, খিঁচুনি হচ্ছে এবং প্রচণ্ড রকম ব্যথা হচ্ছে এবং সেটারই চিকিৎসা হাইপারিকাম পারফোলেটাম দ্বারা পরবর্তীতে আরোগ্য লাভ করে। তাইলে কি হয়, মোবাইলে আমরা যে দুই আঙ্গুল দিয়ে স্ক্রোলিং করছি এবং আমরা শুয়ে, দাঁড়িয়ে, বসে যে হাতের দ্বারা স্ক্রোলিং করছি, তা তো কোথাও শূন্যের উপর ভেসে আসে, সেভাবে আমরা স্ক্রোলিং করে যাচ্ছি। এর দ্বারা কি হচ্ছে, আঙ্গুল, হাতের কবজি এবং কনুই এর পেশিতে এক ধরনের একটা চাপ সৃষ্টি হয়। এই অতিরিক্ত চাপ বা টেনশন থেকে যে খিঁচুনি, ব্যথা এবং অসারতা, যেটা নামনেস, এবং আঙ্গুলে এবং হাতে একটা ঝিনঝিন ব্যথা অনুভব হয়। এই অবস্থাকে বলা হয় রিপিটিটিভ স্ট্রেন ইনজুরি, RSI, যেটা Digital Spasm নামে আমরা জানি। আমি আমার নামটা বলছি যে রিপিটিটিভ স্ট্রেইন ইনজুরি RSI, যেটা Digital Spasm, যেটা দুই আঙ্গুল এবং হাতের উপর ভর ছাড়াই আমরা যে স্ক্রোলিং করে যাচ্ছি, যার কারণে এই ধরনের ক্র্যাম্পিং তৈরি হচ্ছে।
এবার আমরা আসি এর কারণটা আর একটু ভালোভাবে বোঝার চেষ্টা করি। একটানা টাচ স্ক্রিন স্ক্রোলিং এবং টাইপিং, আঙ্গুলের একই পেশি বারবার পুনঃ পুনঃ ব্যবহার, রক্ত সঞ্চালন এবং স্নায়ু সংকোচন ধীরে ধীরে কমে যাওয়া। তার ফলাফল হিসেবে দেখা দিচ্ছে হাত কাঁপে, আঙ্গুলে ব্যথা হয়, খিঁচুনি দেখা দেয়, এমনকি মোবাইল হাতে ধরে রাখাও কষ্টকর হয়ে পড়ে। হোমিওপ্যাথিতে এই স্নায়বিক ব্যথা বা খিঁচুনির জন্য অত্যন্ত কার্যকর একটা মেডিসিন আছে, সেটা হলো হাইপেরিকাম পারফোরেটাম। একে বলা হয় আর্নিকা অব the nerve, অর্থাৎ স্নায়ুর জন্য আর্নিকার মতোই একটা শ্রেষ্ঠ ওষুধ। আর এখন আসুন আমরা হাইপারিকামের মূল কার্যকারিতাটা জেনে নিই। হাইপারিকাম মূলত কাজ করে যে স্নায়ুতে আঘাত বা চাপে সৃষ্ট ব্যথার উপশম করে, আঙ্গুলে, নখে, কবজিতে তীব্র খোঁচা এবং ঝিনঝিন অনুভূতি দূর করে, হাতের স্নায়ুকে পূর্ণ জীবন আনে, মানসিক উদ্বেগ কমায়, যেটি প্রায় স্নায়বিক টেনশনের সঙ্গে জড়িত। বাচ্চারা এই দুই আঙ্গুল স্ক্রলিং করার সাথে গেম খেলার সাথে সাথে তাদের মানসিক টেনশনগুলো পর্যাপ্ত পরিমাণে বেড়ে যাচ্ছে, যার কারণে তাদের যে স্নায়বিক ইনজুরিটা হচ্ছে, তার কারণে সে বাচ্চাটা তার পিতামাতার সাথে এবং বড়দের সাথে হঠাৎ করে মিসবিহেভ করে বসতেছে। সেটা পিতামাতা তাৎক্ষণিক দেখে অবাক হয়ে যাচ্ছেন, এটা কিভাবে হচ্ছে। কিন্তু এই বর্তমান সময়ে কনভেনশনাল ট্রিটমেন্টে এর কোনো চিকিৎসা নেই। এখান থেকে যদি বাঁচাতে হয় তাহলে একজন রেজিস্টারকৃত হোমিওপ্যাথি ডাক্তারের কাছে আপনাকে আসতে হবে এবং রেজিস্টারকৃত ডাক্তারকে রোগীর কষ্টকর লক্ষণগুলো এবং রোগীর স্বভাবজাত লক্ষণ, যেটা রোগীর ব্যক্তিকেন্দ্রিক লক্ষণ, এবং তার অতীত রোগের ইতিহাস এবং বংশগত রোগের ইতিহাস সম্মিলিতভাবে একজন রেজিস্টার হোমিওপ্যাথি চিকিৎসক রোগীর জন্য একেবারে একটি মাত্র ওষুধ নির্বাচন করেন, তা অতি স্বল্প মাত্রায় এবং উচ্চ শক্তিতে তার জন্য ওষুধ নির্ধারণ করেন। তাই সবাইকে আমি বলছি, একজন অভিজ্ঞ রেজিস্টার হোমিওপ্যাথিক চিকিৎসকের সাহায্যে আপনি একটা প্রেসক্রিপশন গ্রহণ করার চেষ্টা করুন।
তারপরে আরেকটু যেটা হলো, এই জন্য দেখা যায় এখন আপনাদের যেটা করা উচিত নয় সেটা আমি বলছি। দীর্ঘক্ষণ আপনারা মোবাইল ব্যবহার করবেন না। প্রতি 10 বা 20 মিনিট পর পর হাতটাকে ঝাঁকিয়ে নিন। হালকা গরম পানিতে হাত ডুবিয়ে রাখুন, স্নায়ুকে শিথিল করুন। ব্যথা এবং খিঁচুনি থাকলে হাইপারিকাম অসাধারণভাবে আপনার কাজ করে যাবে। শেষে মনে রাখবেন, হাইপারিকাম শুধু ব্যথা নয়, এটি একটি স্নায়ুর বন্ধু। সুতরাং আপনার শারীরিক এবং মানসিক এবং স্পিরিচুয়াল স্বাস্থ্যসেবায় Shaif Homeopathic Health Center আপনার সুস্থতার একটি নির্ভরযোগ্য ঠিকানা। তাদের মোবাইল নাম্বার 01711804697। ধন্যবাদ সবাইকে। সচেতন হন, চিকিৎসকের পরামর্শ নিন, সুস্থ থাকুন, হোমিওপ্যাথির সাথে থাকুন। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।